ডেকে নিল। ও সামনে বুকটা সাইদ ভাইয়ের মতো এভাবে ছিল, ডেকে নিয়ে আমরা ভাবলাম উনি সমঝোতা করবেন, ছেড়ে দিলেন। আমরা যা দেখেছি গিয়েছে, ঠাস করে একটা ফায়ার করছে এখানে। ছেলেটা চিল্লায় বলছে, ভাই আমাকে গুলি করছে, গুলি করছে, উনি পড়ে গেছে। আমরা নির্বাক হয়ে দাঁড়ায় দেখতেছি, ওরা আমাদের দেশের মানুষ, ওরাই মেরে ফেললো। 17 তারিখ আমি ভাবলাম ওকে 10-12 জন হয়তো এখানে মারা গেছে। আমরা তখন এখানে কুয়েত মৈত্রীতে বসে আছি। ভাবলাম আচ্ছা, আমি একটু দোয়া করলাম, এখানে নর্দার্ন ইউনিভার্সিটির একটা ভাইয়া আছে, ওনার জন্য দোয়া করলাম। মানে 12টা লাশ, তার একটা কিছু হলেও মাথার ভিতরে থাকে সবসময়। ভাবলাম যে আচ্ছা বাসায় দিকে যাব। এরপরে দেখলাম স্পট ডেটের মতো 30টার মতো লাশ খালি কুয়েত মৈত্রীতে ঢুকলো। এরপর আমরা জাস্ট বসে গেছি, মানে এইটা কারা করতেছে, এইটা কেন করতেছে? ক্ষমতা এত বাজে একটা জিনিস। 17 বছরে মানে আমরা ছোট মানুষ, এটা কেউ ওরা কখনো মানে গ্রাহ্য করে নাই, যেভাবে পারছে ওইভাবে মারছে। সকালে যখন বের হতাম, আমি আমার গ্রাম হচ্ছে গাজীপুর শ্রীপুর, আমি কঠিন সময় শ্রীপুর থেকে আসতাম, তারপরে এখান থেকে জি
বলেন বলেন,
আচ্ছা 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 আমি সংক্ষিপ্ত করছি।
আপনি বলেন বলেন।
দুঃখিত দুঃখিত আমার দীর্ঘায়িত হওয়ার জন্য, আসলে নামাজের সময় হয়ে গেছে, এটা আসলে দীর্ঘায়িত করা হচ্ছে না। আমি জাস্ট একটা কামনা আপনাদের কাছে করব, আপনাদের সন্তান আমরা, আপনাদের সন্তানরা যে স্বাধীনতাটা নতুন ভাবে এনে দিয়েছে, আপনারা আপনাদের কর্মস্থলে সেই স্বাধীনতা সবচেয়ে বেশি পাবেন, আপনাদের অর্থনীতির ক্ষেত্রে সেই স্বাধীনতাটা আপনারা সব থেকে বেশি পাবেন, আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে সেই স্বাধীনতাটা পাবেন। দেশ থেকে চাঁদাবাজি কমবে, ঘুষ কমবে, সুদ কমবে, সবকিছু আস্তে আস্তে কমতে থাকবে। এই জায়গায় হয়তো আপনাদের সবার আগে আসা দাঁড়ানো উচিত ছিল, কিন্তু আমরা আমাদের বাবাদের জন্য করেছি, আমরা আমাদের চাচাদের জন্য করেছি, আমরা আমাদের বড় ভাইদের জন্য করেছি। এই স্বাধীনতাটা আপনারা রক্ষা করবেন। আমাদের যাতে আর কোনোদিন রাস্তায় না আসা লাগে, আমাদের এতগুলো ভাইকে যাতে আর কোনোদিন হারানো না লাগে। আর যাদের কাছেই নামাজের তাড়াটা থাকা ভালো, কিন্তু আঙ্কেলের কাছে একটা কথা বলবো যে আঙ্কেল অনেকদিন পর স্বাধীন হয়েছি তো একটু কথা বলতে ইচ্ছা করে, একটু বলতে ইচ্ছা করে।
বলেন।
কারণ এই স্বাধীনতার আজকে মসজিদে হুজুর যখন কথা বলছিলেন, আমি জানি না 17 বছরের মাঝখানে কোনোদিন এইভাবে ক্লিন ভাবে কেউ কথা বলতে পারছে কিনা।
লাবিব, তুমি বলো, কথা বলো।
এই 17 বছরে আমরা কোনোদিন মসজিদে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারছি কিনা, আজকে আমরা কথা বলতে পারছি। আমরা সকালে যখন বের হই তখন আমরা দেখি সবগুলো মানুষ নামাজ পড়ে এসে একসাথে বসে থাকে, কোনো দল নেই, কোনো মত নেই, সবাই রাতে পাহারা দেয়, একজন আরেকজনের বাড়ি পাহারা দেয়। এই বাংলাদেশের জন্য হয়তো আমরা আছি, যে বাংলাদেশ তৈরি হয়েছে এটা ইতিহাসে অন্য কোনো জাতি করতে পারেনি।
দেখে নাই কিভাবে গুলি করে মারছে।
আমরা আমাদের ধর্মের জন্য করেছি, আমরা আমাদের দেশের জন্য করেছি, আমরা আমাদের ভিন্ন ধর্মের ভেদের জন্য করেছি, সবার জন্য করেছি। এই বাংলাদেশটা আপনারা রক্ষা করবেন, এতটুকুই। কারণ বেশি কিছু বলার মতো হয়তো বা আগে যেটা গুছিয়েছিলাম সেটা হয়তো বা ইন্টারাপশনের জন্য আর পাচ্ছি না, কিন্তু কথা হচ্ছে যে আপনারা এই বাংলাদেশটাকে গোছায় রাখেন, আপনারা আপনার জায়গা থেকে প্রতিবাদ করবেন। আমাদের সবসময় রাস্তাও এখন ট্রাফিকিং করতেছি আমরা, রাস্তায় গিয়ে পেট্রোল মানে বাজারে বাজারে পেট্রোলিং করা লাগছে আমাদের, কোনো চাঁদাবাজ হচ্ছে কিনা, কিছু কিছু দায়িত্ব আপনারা নেন, আমাদের উপর থেকে দায়িত্ব মুক্তি দেন, আমরা একটু ঘুমাই, আমরা কিছুদিন একটু বিরতি নিই, আপনারা দেশটাকে এগিয়ে নিয়ে যান। একটাই সবার কাছে অনুরোধ করব, বাংলাদেশে কোনোদিন আর এই ফ্যাসিবাদটাকে উঠতে দিয়েন না, এই ফ্যাসিজমটাকে উঠতে দিয়েন না। আমার জন্য সবাই দোয়া করবেন, আমাদের যে শহীদ ভাইরা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করবেন, এবং আমরা যাতে বড় মানুষ হতে পারি, আপনাদের জন্য যে কোনো দরকারে সামনের সময় এগিয়ে আসতে পারি, অন্যায়কে প্রতিরোধ করতে পারি, এবং যেমন বাংলাদেশ আপনারা দেখতে চেয়েছিলেন, যারা মুক্তিযোদ্ধারা আছেন, যারা এখন চাচ্ছেন, সেভাবে যাতে গড়ে তুলতে পারি। আর শেষ একটা কথা, কথা শেষ হচ্ছে না, সেটা হচ্ছে প্রশাসনের প্রতি একটা জিনিস,
আপনি বলেন, আপনি বলেন।
আপনি বলতে থাকো।
মসজিদে যেদিন গুলি করে একটা মুসল্লি বের হয়ে দাঁড়ান নাই আপনারা।
আমাদের আচ্ছা আমি বলছি, আমাদের যারা পুলিশে আছেন তাদের সাথে আমাদের মনে হয় সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি করার সময় এসেছে এখন। যদি প্রশাসনের কেউ থাকেন, আমার কথা হচ্ছে আপনারা একবার না 10 বার বসেন আমাদের সাথে, ছাত্রদের সাথে বসেন, মুরব্বীদের সাথে বসেন, বসে এই যে বিভেদটা তৈরি হচ্ছে এই বিভেদটাকে সরান। আমরা জানি অনেকগুলো মানুষ আছে যারা করাপ্টেড ছিলেন, সেগুলোকে দূরীভূত করা লাগবে, কিন্তু আমাদের আসলে সকলে মিলিয়ে দেশটাকে গড়া লাগবে। এখন ভেদাভেদের আর সময় নেই, ভেদাভেদ যা ছিল সব ভুলে এখন যতটুকু পারা যায় ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখে সবাইকে এগিয়ে যাওয়ার সময়। আমি ক্ষুদ্র মানুষ, আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে মাফ করবেন এবং এই তো দোয়া করবেন। এবং আশা রাখি প্রতি জুম্মাবারে এখন থেকে অন্যায়ের বিরুদ্ধে কথা হবে, অন্যায়ের বিরুদ্ধে কথা হবে, ন্যায়ের পক্ষে কথা হবে। কিভাবে আমরা করতে পারি, মানুষ করতে পারি, কোরআনের রিয়েল কথা যেটা, বাধা ধরা না যে কোন দল কি বলবে কোন দল বলবে, সেই রিয়েল কথাটা যাতে হুজুররাও সবার সামনে নিয়ে আসতে পারেন, সেই আশঙ্কা রাখবো। ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আচ্ছা, আমি আসলে আমাকে সমন্বয়ক বলতে খুবই লজ্জিত বোধ করি। আমরা অনেকজন সমন্বয়ক ছিলাম, হয়তো তার মাঝে একজন আমি সমন্বয় করেছিলাম উত্তরাটাকে সংগঠিত করে ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য। সকালে যখন আসছিলাম আমার একটা আয়াত মনে পড়ছিল, ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র।
যেদিন আমরা বনানী দিয়ে হেঁটে যাচ্ছি, যখন শুনলাম যে পালিয়ে যাচ্ছেন উনি, আমি এই আয়াতটাই বারবার পড়ছিলাম। আসলে কিভাবে পতন আসে, কখন পতন আসে, কার মাধ্যমে পতন আসে, সেই জিনিসটা যে আল্লাহ তাআলা এইভাবে লিখে রাখবেন, তাও আমাদের মতো ছোট ছোট মানুষের হাত ধরে, এটা আমি এখন পর্যন্ত নিতে পারি না। আমি আমার ফ্রেন্ডদেরকে এখনো বলি, সত্যি উনি পালিয়ে গেছেন, কারণ আমি আসলে জিনিসটা নিতে পারি না যে আমরা এতটুকু সাধ্য করেছি। কালকে বাসায় মনে হয় আমি 24 দিন পর বাসায় ঢুকেছি। আমরা কোনো পলিটিক্যাল কেউ ছিলাম না, আমি রাজীব কলেজ থেকে পড়ালেখা করেছি, ড্যাফোডিলে শেষ করেছি। তারপরে এমন একটা ভয় ছিল, আমরা শুধু এতটুকু জানতাম যদি এই যাত্রায় আমরা হেরে যাই তাহলে বাংলাদেশ একদম হেরে যাচ্ছে, মেবি আবার পলাশি, মেবি আমরা আবার 50 বছর 100 বছর একটা গোলামির মাঝে এসে দাঁড়াবো। সেই জায়গাটাতে আমার কাছে সবসময়ের জন্য মনে হয় আমাদের ধর্মীয় গ্রন্থ কোরআন, আল্লাহ তাআলার বাণীগুলো সবসময় আমাদের কাছে একটা সাহস হিসেবে কাজ করেছে। আমি আমার বক্তব্য খুব বেশি দীর্ঘায়িত করবো না, আপনাদের কাছে কয়েকটা অনুরোধ থাকবে, সেই অনুরোধগুলো বলে শেষ করব। আমরা প্রতিদিন যখন আন্দোলনে যেতাম, আমার মনে আছে সবাই একটা দোয়ার লিস্ট দিত যে ভাই এটা পড়ে যাও, দোয়া ইউনুস পড়ো, সূরা ইয়াসিন তো পারো, ইয়াসিনটা পড়ো, পড়ে তারপরে যাও। কারণ আমার সামনে যারা ছিল তাদেরকে আসলে আমি কোনোদিন দেখি নাই, এত হিংস্র কাউকে কখনো আমি দেখিনি। আমি একটা শুক্রবারের ঘটনা বলি, সেটা খুব সম্ভবত 18 তারিখ। 18 তারিখ শুক্রবারে আমি আজমপুর মসজিদের এখানে নামাজটা পড়ে জাস্ট বের হলাম, সামনে থেকেই পুলিশ একটা ছেলেকে